আল্লাহ তার উপরে রহম আর করম করো, হকলে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
হায় রে হায়, আখ চৌক যে নিয়ামত জান নাই তাই বুধ ভাইরা রে বাবা, জান আছে আমরা কদর করি আল্লাহ। তো আমার বুজুর্গ হল বা হল আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত হামাইলা আটি আটি যাইরা, আটি আটি যাইরা। আল্লাহর নবী বুধ ভাই তার আগে আগে আরো একজন মানুষ আটিয়া যাইরা। কোনটা একটা প্লেট দি ঘুরিয়া তৈবা ওইটা বাদে ওখান দিল ওখান ইমাম সাবর ঘর তৈলুকা। আমার বুজুর্গ হল তো আল্লাহর নবী জন্নত আটি আটি যাইরা, উদালির জমিন নাই জন্নত। আমার বুজুর্গ হল আটি আটি যাইরা আর বুধ ভাই তান আগে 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 আরো একজন খেয়ে মানুষ আটিয়া যাইরা। বালা করি চাইলা খেয়ে আটিয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোনো মানুষ জাত দেখতে পাই না, হইলে বুধ ভাইরা সে আটি আটি যাইরা, আটি আটি যাইরা, আটি আটি যাইরা। এরে আন্দার রাত যদি হয় আর রাস্তা বাই আটি আটি যায়, আপনার আগে আগে একজন মানুষ আটিয়া যাইরা দেখরা না, হইলে আটিয়া যদি একজন মানুষ যায় বুঝা যায় না নি একজন মানুষ আটিয়া যার। ওলা জন্নত নবীজি আটি আটি যাইরা, ওইলে রে বাবা বুধ ভাইরা একজন মানুষ যার, ওইলে নবী দিয়ে দেখরা না, খে আটিয়া যার দেখা যায় না। নবী দিয়ে হলা বালা করি চাইলা জন্নতর আন্দাজ নাই বা জন্নত আন্দাজ নি শুনছেন আন্দাজ নি ফসা। নবী দিয়ে বালা করি চাইলা খেয়ে যায় না দেখা যায় না। ও নবী দিয়ে খান ফাতাইয়া বালা করি আন্দাজ করা খেয়ে যাইরা ফাওর তালির আওয়াজের দ্বারা আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুধ ফাইরা তান সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আগে আগে আটিয়া যাইরা। ফাওর তালির আওয়াজের দ্বারা বুঝরা যে আমার বিলালে হাবশি আমার আগে আগে আটিয়া যাইরা, যদিও দেখি আর না, পুরা একিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে আমার আগে আগে হযরতে বিলাল আটি আটিয়া যাইরা। বড় করে কোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি যে সময় রিটার্ন হয়ে গেল, আল্লাহর নবী ঘুরিয়া আই গেলা গিয়া, ঘুরিয়া আওয়ার বাদে মক্কাতুল মুকাররমাত হযরতে বিলালের লগে নবীজির সাক্ষাৎ হইল। হযরতে বিলাল রে ডাকিলা, কইলা ও বিলাল ও ভাই আও, কো সাইন আমল কিতা করো? ও বা বিলাল আমল কিতা করো কো সাইন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি বিলালের কোন জাতর আমল নাই, আমি বিলালে কোন জাতর আমল করতাম পারি না ইয়া রাসূলুল্লাহ। সাহাবা হকলের একটা নিয়ম আছে, এবাদত কর্তা লুকাই লুকাই, সেউরে দেখাইতা না। এবাদত খরচই লুকাই লুকাই, সেউরের কাছে গিয়া গোয়াফ করতা না। খেনে এবাদত খার করা হয়েছে আল্লাহর নাই নিবা, আল্লাহ দেখিলাইছেন খাম হয়ে গেছে। আর সেউরের কাছে কইলে তো মানুষের দেখা নিয়ে যাইব গিয়া, কিবা তো আল্লাহ সওয়াব নাও দিতে পারে। আল্লাহর লাগিয়া খালিস মখলিস হিসাবে লিওয়াজহিল্লাহ আল্লাহর ইবাদত কর্তা, সেউরের কাছে গিয়া গফ কর্তা না। আল্লাহ দেখিলাইছেন সওয়াবর মালিক আল্লাহ, আল্লাহ যদি কবুল করিলাই মানুষরে শুনাইয়ার বাং দেওয়াইয়া তো বালা হইতো নাই, ফায়দা হইতো নাই। এর কারণে সাহাবাই কেরাম হলে তারার ইবাদত লুকাইয়া রাখতা। আর গুনাহ করিলাইছই ইকান লগে লগে নবীজির কাছে গিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ ওটা গুনাহ করিলাইছি, আমার মাফির লাইন আসেনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনার কাম করলে নবীজির কাছে গিয়া কইতা, আর নেকির কাম করলে সেউরের কাছে না, হাতটাকে নবীজিয়ে জিকাইলেও না। আল্লাহর নবী বিলাল রে জিগাইলা, ও বা বিলাল কো সাইন আমল কিতা করো? কইলা না ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো আমল উমল করি না, বিলালের কোনো আমল নাই। বাক্কা খোখবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাতাইলা, বিলাল আমল কিতা করো কৌসাইল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিলালের কোনো জাতর আমল নাই। আখের পর্যন্ত নবী দিয়ে ফরমাইন, না বিলাল আমল আস আনা আমল রে বা, তোমার ফাওর তালির আওয়াজ নিয়া আল্লাহ বেহেশত পৌঁছাইছে না, আমল আছে আছে। নবী দিয়ে কইতরা, ও বা বিলাল তোমার ফাওর তালির আওয়াজ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতের মধ্যে নিয়ে এমনি পৌঁছাইছে না, জরুর তোমার আমল আছে, যার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার ফাওর তালির আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছাইছে বিলাল।
ও বিলালে বাদে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আমল কোনটা নাই, একটা আছে। বললে কিতা আমল খসাই, কিতা আমল করো? হযরতে বিলালে খইরা, আমার কথা বুঝরানি আপনারা? আপনারা ও মসজিদের বারিন্দাত বুঝরানি আমার মা দিদা বুঝরানি? মাশাআল্লাহ। তো আমার বুজুর্গ হল ভাই হল, হযরতে বিলালে কইরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন সারা সাহাবায়ে কেরাম হল আমরা বোয়াত, আর ও সময় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একটা অর্ডার দিছেন, আমি আমার নিজের কানে শুনতে পাইলাম। বলে কিতা অর্ডার দিলাম? বলে অর্ডার দিছিলা, ও বা সাহাবার জমাত, আমি মোহাম্মদে খইয়ার অজু যে সময় করিলেই ভাই, আমরা অজু করি না নিবা, নমাজ পড়বার লাগি অজু করি না নি, কোরআন শরীফ তিলাওয়াত করবার লাগি অজু করি না নি। আনা অজিয়ে তো নমাজ হইতো না, আনা অজিয়ে নমাজ গিয়া যদি উবাই যায় মানুষ কাফির আর বেঈমান হয়ে যাইব গিয়া, ইমান যাইব গিয়া বার হইয়া। অজুর সহিত আল্লাহর সজদা করা লাগে। তো আমার বুজুর্গ অকল বা অকল, আল্লাহর নবী কইসলা, ও সাহাবী অকল, যে সময়ে তুমি তাই অজুর খাম পরিপূর্ণ করি লাইবাই, অজু যে সময়ে মুকম্মল করি লাইবাই, শেষ করি লাইবাই, ও সময়ে দুই রাকাত তাহিয়াতুল ওয়াজুর নমাজ পড়িবাই। আল্লাহর নবী সাহাবী অকলরে কইছেন, অজু শেষ করার বাদে দুই রাকাত তাহিয়াতুল ওয়াজুর নমাজ পড়িও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইয়ার ছাড়িও না। ও বিলালে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, দখান খান বরিয়া বালা করি শুনছি, দিল ওলা জায়গা দিলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৌ সময় তাকি আমল করনেওয়ালা বনি গেলাম। যে সময় ওয়াজু করি লগে লগে তাহিয়াতুল ওয়াজুর দুই রাকাত নামাজ পড়িলাই, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি কইসলা হৌ দিন তাকি লইয়া আজকের দিন পর্যন্ত আমি বিলালর দুই রাকাত ওয়াজুর নামাজ ছুটিছে না। বড় করি খুব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অজুর নমাজ ছুটিছে না, তাহিয়াতুল অজুর নমাজ আমরা শুক্রবারে পড়ি না নিয়ে ইয়া পড়ি না শুক্রবারে। ওইলে রে বাবা, হজরতে বিলালে নবীজির কথা কান শুনিয়া যে বেলা ওযু করতা, যে সময় ওযু করতা, লগে লগে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করিলেইতা। খেনে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অর্ডার, আল্লাহর নবী ফরমাইছেন ওযু তাকি ফারিগ হওয়ার লগে লগে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়িলাইবাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথাটারে গুরুত্ব দিয়া আল্লাহর নবীর বাণীর লাগি সম্মান জানাইয়া হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়িলাইতা, কোনদিন ছাড়িয়া দিছেন না।
ও নবীজি কইতরা বিলাল, এর কারণে তো গুট্টা লাগাইতে পারছে রে বা। হ্যাঁ, আমি নবীর কথা মানছ, আমি নবীর কথার গুরুত্ব দিছ, আমি নবীর কথার সম্মান জানাইয়া আমল যেন করি লাইছ, এর কারণে রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার মায়ার বনি গেছ গিয়া। আল্লাহর জাতর মায়ার বনি যাওয়ার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারে মায়া করি লাইছে, যার কারণে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তোমার ফারতালির আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিলাইছে বিলাল। আল্লাহর নবীর কথা মানলে মানুষ কামিয়াব হয়ে যায়, আল্লাহর মায়ার বনি যায়। নবীর কথা মানিলাইছ নি বেলালে আল্লাহর মায়ার বনি গেছন। আর আল্লাহর মায়ার বনি যাওয়ার কারণে বাবা বিলাল মক্কাতুল মুকাররমাত পাওয়ার তালির আওয়াজ আল্লাহ জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছাইছে। নবীজির কথা কান মানার কারণে আল্লাহর মায়ার বনি গেছেন গিয়া। এর কারণে বাবাও হল বা হল বুজুর্গ হল আল্লাহর নবীর অনুসরণ কর্তাম। নবীজির অনুসরণ করি লাইলে, নবীজির তাবেদারি করি লাইলে আল্লাহর মায়ার বনা যায়। আর নবীজির কথা না মানলে মানুষ বরবাদ হয়ে যায়। কিলা তার একটা উদাহরণ মিশকাত শরীফের হাদিস। নবীজির কথা মানলে কামিয়াব বুঝাইছে তো, আর না মানলে কিলা বরবাদ হয় তারও একটা উদাহরণ মিশকাত শরীফের হাদিসটা কি আপনারা সামনে পেশ করব। মুহতারাম বুজুর্গ হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত এক সাহাবী আইছে। এই সাহাবীর নাম হইয়া তাকল হুজুন। হুজুন জেলা আমরার নাম আছে, কেউর নাম আব্দুল্লাহ, কেউর নাম আব্দুর রহমান, কেউর নাম আব্দুল জলিল, কেউর নাম আরো কোনটা আছে না নিবা বললা। ই যে সাহাবী আল্লাহর নবীর খেদমত আইলা, ই সাহাবীর নাম হইয়া তাকল হুজুন। এই হুজুন শব্দ যে একটা আরবি শব্দ, এই শব্দর অর্থ ইয়া থাকলো গমগিন। গমগিন বুঝেননি না? গমগিন বুঝতা নাই হকলে গমগিনের মানা চিন্তা, মানে ওলা মন মারিয়া বই যায় নানি, একটা বিপদ আপদ সামনে আইছে ওভাবে দেখা দিছে, দেখবা খেউরের লগে মাতিত নাই, ওলা মন মারিয়া বই যায়, ও তারে কোয়া যায় হুজুন। উর্দু শব্দ হইল গমগিন, আর হুজুন হইল আরবি শব্দ, মানে বেজার চিন্তার থাকে সবসময়। তো এই সাহাবি আল্লাহর নবীর কাছে আইলা, আইয়া সালাম দিলা, আইয়া সালাম গিলা দিলা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীরে সালাম দিলা।
নবীজি সালামের জবাব দিলা, ওয়া আলাইকাস সালাম ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা তোমার উপরেও সালামতি না দিল। সালাম করাও সুন্নত, সালামের জবাব দেওয়া আবার ওয়াজিব। আমার বুজুর্গ হল বা হল, আল্লাহর বান্দায় সালাম দিলা, নবীজিয়ে সালামের জবাব দিলা, নবীজিয়ে সালামের জবাব দিয়া মাতাইলা, ইয়া আব্দুল্লাহ মা ইসমুকা, হে আল্লাহর বান্দা তোমার নাম কিতা খৌসাই। আমরা ইলা জিকাই নানি, ও বা ও বা আওসাইন বা বাড়ি খানো গড় খানো খার ফুয়া বাপ খে নাম কিতা জিকাই নানি, ওলা নবীজিও জিকাইতা, এটা জিকানিও সুন্নত। আমার বুজুর্গ হল বা হল, আল্লাহর নবী ফরমান, ও আল্লাহর বান্দা খৌসান তোমার নাম খান কিতা? আল্লাহর বান্দায় আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমান, ইসমি হুজনুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমার নাম ইয়া তাহলো হুজন। খেয়াল করে শুনবা, নবীজির কথা মানলে কামিয়াব গিলা একটা উদাহরণ দিছি, আর নবীর কথা না মানলে বাবা বরবাদ গিলাও উদাহরণ এখন দিয়ার। আমরা তো কত আছি নানি, দেখবা সেও নবীজির কথা মানি আর সেও আছি মানি না, মানি লাইলে বিলালর লাখান হয়ে যাইমু গিয়া, বিলালর লগে হাসর হইব, আর মানি না বাবা বরবাদ বরবাদ বরবাদ। তো আল্লাহর নবীয়ে কইলা, ওবা তোমার নাম কিতা? বেটাই কইল আমার নাম হইয়া তাকল হজুন। নবীজি কইলা না বা নামটাও তো বেশ বালা নাই, ইলা আমরাও তো কই নানি, না বা নাম খেয়ে রাখছে রে, নাম খানোর অর্থ বেশ বালা নাই, ইলা আমরাও তো কই নানি। ও নবীজিও কইতরা কইতরা ও বা আল্লাহর বন্দা আমার সাহাবি, নাম খান যেন তোমার বাবাই রাখলা, নাম তো যেন জন্ম লইবা তার নিজে নাম রাখতে পারবানি তার নাম না বাপে রাখুন। ও আল্লাহর নবী কইতরা ও আল্লাহর বান্দা আমার সাহাবি, তোমার যে নাম খান রাখা হইল তোমার বাবাই রাখলা নাম খান অত বেশি বালা নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সায়ার তোমার নাম খান বদলিয়া সহল বানাইয়া দিলাইতাম। নবী দিয়ে কইতরা ও বা হুজুন বাদ দাও, চিন্তা মন মারা ওটা একটা নাম হইতে পারেনি, আমি মোহাম্মদ কইয়ার বা তোমার নাম খান সহল রাখিলাও, সিন হা লাম সহল, আর ওটা আরবি শব্দ, সহলের মানা কিতা সুজা আসান, আসান মুশকিল নাই আসান। আল্লাহর নবী কইলা তান এক সাহাবিরে, সাহাবিয়েন কইলা রে বা বাপে নাম খান রাখছেন খিলা বদলিলাইম, ইলা হয় নানি আমরারও বলে রে বাজানে নাম রাখছো নিকান আর বদলিবার খামনে জায়গা তাকক। ও সাহাবিয়া কইতরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবাই আমার নাম খান রাখলা হুজুন, আপনি কইরা আমার নাম খান বদলাইয়া আমার নাম খান সহল বানাইলাইতাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার উপরে আমি রাজি আর সন্তুষ্ট নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার নাম খান বদলাইলাইতাই, আমার নাম খান বদলাইতে দিতাম নাই। আমার বাবাই যে নাম রাখলা আমার নাম খান জায়গার মধ্যে রইত, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম খান বদলাইতে দিতাম নাই। বুঝলেন? নবীজি কইরা আর তার কইরা না বা বাজানে রাখছেন বদলাইতাম নাই। পাক জবানে দিবার হইছে নবীজির। আমার বুজুর্গ হল বা হল নবীজি তো আর দারোগা নাই বা জোরে মানা নিল আইলাইতা পারবানি না। আল্লাহ কর লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আল্লাহ কইরা বাবা নবী তুমি দারোগা নাই, জোরে খেউরে মানাইলাইতাই, নবী দিয়ে জোরে মানাইতে পারবা না। নবীজির লাগিয়া আল্লাহ কইরা তুমি দারোগা নাই, জোরে মানাইতে পারতাই নাই। ও নবী দিয়ে এই বেটার উপরে দাবাও দিলা না, জোরে চালাইলা না, বলে না নাম বদলানিয়ে রাখবো। বেটায় মানছে না, গেছে গিয়ে তার নবীজির মনে যেন বেজারি আইছে ইলা নাই, বেটা গেছে কি দাও। ও যে সাহাবি নবীজির সামনে তাকিয়া ইয়া ঘুরিয়া গেলা, আর নবীজি কইলা নাম খান বদলিলা, ও বেটায় বদলাইল না। ও সাহাবীর নাতি হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় এক সাহাবী, তাইন কইরা আমার দাদাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমার দাদার লাগি হামেশা হামেশা গমগিন বানাইয়া রাখলো, চিন্তার মধ্যে রাখলো। আমার দাদাই কোনোদিন আসিতে দেখলাম না, কোনোদিন ফুর্তি করতে দেখলাম না। আর তাকে আমার দাদা যেদিন মারা গেলা, মারা যাওয়া পর্যন্ত আমার দাদা বেজার রইলা আল্লাহর নবীর কথা খান আমল না আনার কারণে। বড় কথা তো গুন্দা নাই, খালি নামর কথা। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খজরা দাদাই নবীজির কথা খান উল্টাই লাইলা, নবীজির মনে মনে একটা তো দুঃখ লাগবো। আমার বুজুর্গ হল, যার কারণে দাদা হামেশা হামেশা গমগিন হালতের মধ্যে রইলা, চিন্তার হালতের মধ্যে রইলা, আসিতে কোনোদিন দেখলাম না। হাত্তাকে মারা গেলা, মারা যাওয়া পর্যন্ত হযরতে হুজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ফুর্তি করতে দেখলাম না, কোনোদিন আসিতে দেখলাম না, বেজার হালতের মধ্যে রইলা।
নবীজির কথা মানি লাইলে কামিয়াব, নবীজির কথা না মানলে রে বাবা বরবাদ। আমার বুজুর্গ হল বা হল, ও যেন এখানো জমিয়া বইবার কথা কইলাম, জমি গেলা গিয়া খৌসান বাবা হল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তো দেখের নানি যে আল্লাহর রসুলের কথা খান মানিয়া আমলের মধ্যে আনি লইলাম, এক লগে সারা জমিয়া বই গেলাম গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিবা তো বুয়া খান পছন্দ করিলাইতে পারে, কবুল করিলাইতে পারে, এর বিনিময়ে রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আমরারে মাফ করিয়া দিলাইতে পারে, আমরার হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইতে পারে রে বাবা। পারেনি না? না পারে। আমার ভাই হল, বুজুর্গ হল, আমার মা হল, আল্লাহর রসুলের কথা খান মানবা। মাগরিবর পর থাকি বয়ান হইছে, বেদান বয়ান হইছে, আহাদিসে নববিয়া হজরতে আনচন, আল্লাহর কালাম সামনে আনচন, বয়ান করছেন, একটা একটা করিয়া আপনারা সামনে বয়ান করছেন, আমল করিলে কামিয়াব। আমার বুজুর্গ হল বা হল, আমি যেন কইছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর কথা কইছিলাম নানি জন্নত যাইতাম আমরা, সকলের আশা আছে নানি জন্নত যাইতাম না, খেউরের খেয়াল আছে বলে দেওয়া আর জন্নত দি গীতা করতাম আমি আর জাহান্নামও যাইতাম গিয়া, পারবাইনি কেউ? কেউ কইবাইনি ওই ও আল্লাহ আমার জাহান্নামের ফয়সালা করিয়া দিলে কেউ কইবাই না। প্রত্যেকের মনে মনে হুয়াম্মা আর আশা, আয় আল্লাহ তুমি আমার হক জান্নাতের ফয়সালা খান করিয়া দেও রে বা আল্লাহ। আমার বুজুর্গ হল, আমরা তো জন্মসূত্রে মুসলমান না ইমানদার, আমরার বাপও মুসলমান, মাও মুসলমান, জন্ম লইয়াও তো কলিমা পড়ি লইলাম। আর নবী দিয়ে কিতা কইরা, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে আল্লাহর বান্দায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি লইবাই, ও আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে হামাইবাই, কোনো জাতর সরকার শুভা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলে মানুষ জান্নাতে যাইব, খাটাং, কোনো শখ নাই। ওইলে বাবা ইনো বাক্কা লম্বা মাত আছে, ওয়াজ খেয়াল আছিল অন্যবাই করতাম, আ ওখানে তোলা শুনকা। একদিন সাহাবায়ে কেরামখলর মজলিস নবীজি বোয়াত, ওই মিশকাত শরীফের হাদিস। আমার বুজুর্গ হল বা হল সাহাবি হলরে দিন শিকাইরা নবীজিয়ে, আমরা তো প্রায় দিন জানিও না নিবা, মার তাকে জন্ম লইয়া তো কলিমা পাইলিলাম, মসজিদও গেলাম, পড়িলাম, তবলিগও গেলাম, ও তো শিকিয়ার। নবীজিয়ে সাহাবি হলরে দিন শিকাইরা, আল্লাহর রসুলে এক মজলিস সাহাবি হল লইয়া দিন শিকাইরা। হঠাৎ রে বাবা এই মজলিস তাকি নবীজি উঠিয়া গেলা গিয়া।
এখন আপনারা মজলিস থাকি আমি যদি আখতা উঠিয়া যাই আর কোনটা আপনার লগে মাতি উঠি না, কইবা মনে হয় গিয়াও তো ঘুরিয়া আইবা, খালো যাইরা হাজত জুতত হইতে পারে, ওলা বাব্বা নানি। ওলা নবীজি সাহাবি অকলর মজলিস থাকি উঠিয়া গেলা, সেউরের লগে কোনো মাত মাতিছই না। আল্লাহর নবীয়ে সাহাবি অকলের কইছই না খানো যাইরা ঘুরিয়া আইবা না ঘুরিয়া আইতা নাই, আও খানো নবীজিয়ে কইছই না, আগলো নবীজি উঠিয়া গেলা গিয়া। বাক্কা সময় গেল গিয়া আল্লাহর নবী রিটার্ন হইন না। বাক্কা সময় গেল গিয়া দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরিয়া আইলা না, যার কারণে সাহাবায়ে কেরাম সকল পরেশান হই গেলা গিয়া, চিন্তাত পড়ি গেলা গিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার মজলিস থাকি গেলা, এখন পর্যন্ত আইন না। কেউ কোনো কারণে সুযোগ লইয়া শহীদ করিলাইল নি না কিতা, ইলাও তো হয় না নি, একটা মানুষ বাড়িতে কি বার হইয়া গেল বাদে নাই তো আর খবরা খবর করতে করতে নাই তো খালো গেল গিয়া, খে মার্ডার করলো না কেউ কোনো কানো মারিয়া ফালাইলো খবর নাই, ইলা হয় নি না না। তো নবীজি ওলা উঠিয়া গেলা, বাক্কা সময় গেল গিয়া রে বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিটার্ন তো হইলা না। কোন যাই সাহাবি সকলের চিন্তা লাগবো নানি, চিন্তা লাগবো নানি। সাহাবি সকল ওলা চিন্তাত পড়লা, ইয়া আল্লাহ নবীজি খানো গেলা রে, কোন কাফির আর বেঈমান কোন কানো সুযোগ লই লাইলনি, কোন মুনাফিকে সুযোগ লইয়া আল্লাহর নবীরে হত্যা করি লাইলনি না কিতা, আল্লাহর নবীরে শহীদ করি লাইলনি না কিতা। পরিশান সাহাবাই কেরাম হল। নবীজিরে তুকানিত বারইলা, সারা বারইলা, বলে চলো নবীজি খানো দেখো গিয়া, তুকাও নবীজির লাগিয়া। আমার বুজুর্গ হল বাই হল আল্লাহর নবীর এক সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনলানি আপনারা আবু হুরায়রা? বাবা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে তুকানিত বারইলা, হযরত উমর বারইলা, হযরত আবু বকর বারইলা, হযরত উসমান বারইলা, হযরত আলী বারইলা, সারা সাহাবায়ে কেরাম হল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তুকানিত বারইলা। নবীজি খানো তুকাই রাগিয়া। আমার বুজুর্গ হল আমরার যেটা মায়া নবীজির লগে সাহাবী সকলের ইলা জিল্লা, তারার জানর লগে যতখান মায়া, এটা কি আরো বেশি মায়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে আসিল রে বাবা।